এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু bridal lehenga নিয়ে এসেছি একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে। যারা 20,000-এর নিচে প্রিমিয়াম কোয়ালিটির wedding lehenga পারচেজ করতে চাচ্ছেন, কালার ভ্যারিয়েশনগুলো দেখেন, একেবারে পারফেক্ট কালার ভ্যারিয়েশনের মধ্যে প্রত্যেকটা lehenga থাকছে। ডিজাইনটা সেম থাকবে, 5টা কালার অপশন পাচ্ছেন। আমি সবগুলো দেখিয়ে দিব। প্রাইসটাও কিন্তু 20,000-এর নিচে থাকবে। জাস্ট ভিডিওটা একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখবেন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বিয়ের জন্য ভেলভেট লেহেঙ্গার যে ট্র্যাডিশনাল কালারগুলো হয় দিল্লি বুটিক্সের, এগুলো কিন্তু রাজস্থানি না, সিঙ্গেল দোপাট্টা পাবেন আপনারা। তো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই লেহেঙ্গাগুলো দেখেন, পুরোটাতেই গর্জিয়াসলি কাজ করা থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে খুব সুন্দরভাবে। ফ্যাব্রিকগুলো থাকবে ভেলভেট, পুরোটা রিয়েল স্টোনের ওয়ার্ক করা। এই যে এটা হচ্ছে কোমরের দিকটা, ভাই একটু বেল্টটা দেখাবেন। কোমরের দিকে রেডি বেল্ট মেক করা থাকবে অনেক সুন্দরভাবে, আর পুরোটাতে রিয়েল স্টোনের কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস হচ্ছে দিল্লি বুটিক্সের বুটিক ওয়ার্ক করা রয়েছে, বুটিক সুতোর কাজ। আর ফ্যাব্রিকটা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ব্ল্যাক কালার না, যদিও বা আপনাদের ব্ল্যাক মনে হতে পারে ভিডিওতে, এটা কিন্তু মানে জাম টাইপের, একদম ডার্ক জাম কালার, মানে জামের ভিতরে যে কালারটা থাকে ওই কালার। একটু টপার ওড়নাটা দেখান। তো আমি আপনাদেরকে টপার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে এটা আসলে একটু বেশি ডার্ক কালার, তো এটার পরবর্তীতে আমি কাজগুলো ডিটেলসে দেখাবো, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ যথেষ্ট গর্জিয়াস দেওয়া রয়েছে, ফ্যাব্রিকও যথেষ্ট পরিমাণ দেওয়া রয়েছে। চাইলে ফুল স্লিভস প্লাস হচ্ছে টপ বানাতে পারবেন, চাইলে হচ্ছে ক্রপ টপ বানাতে পারবেন, চাইলে গাউন বানাতে পারবেন, যা ইচ্ছা ব্লাউজও বানাতে পারবেন, যেভাবে খুশি কাস্টমাইজ করে নিতে পারবেন। দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নেটের, খুবই সুন্দর পিঙ্কিশ কালারের মধ্যে ডুয়াল বর্ডার ওয়ার্ক করা রয়েছে। এখানে তো ন্যাচারালি যে কোমরের দিকে বেল্টটা মেক করা, যেটি সেম কাজটা থাকছে, এর পাশাপাশি স্পেশালি এখানে আরেকটা বর্ডার দেওয়া, আর পুরোটাতেই ট্রান্সপারেন্ট শেড রাখা হয়েছে। প্রাইস থাকছে মাত্র 19,780 টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাতে পারেন, অথবা সময় সুযোগ থাকলে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায় শাড়ী গ্যালারী, দোকান নাম্বার 24। তো এরপরে সব থেকে অ্যাট্রাকটিভ কালারটা দেখাচ্ছি। এই কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্রাইট অ্যান্ড অ্যাট্রাকটিভ একটা কালার, ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। যারা একটু মানে প্রাণবন্ত রংচঙে কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এটা প্রেফারেবল। এটা খুবই সুন্দর কালারটা, যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকটিভ কালার। তো এইটা দিয়ে আমি আপনাদেরকে কাজগুলো ডিটেলসে দেখাই। এই যে কোমরের দিকটাতে মানে পুরোটা বডিতে যে টেক্সচার ওয়ার্কটা করা, এখানে কিন্তু খুব সুন্দর একটা জ্যামিতিক প্যাটার্নের ওয়ার্ক করা রয়েছে, ক্রস বক্সি শেপে কাজ করা দেওয়া রয়েছে। এটা কোমরের দিকে এরকম কাজ থাকবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন।
তো কাজের প্যাটার্নটা হচ্ছে এইখান থেকে যে স্কোয়ার বক্সটা শুরু হয়েছে এইটা একেবারে প্যানেল অবধি এসছে, বাট ক্রমশ উপর থেকে নিচ অবধি যে মানে এইগুলোর আকৃতিটা বেড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা টেক্সচার নিয়ে এসছে। আর প্রত্যেকটাতেই এইরকম একটু ডিফারেন্ট ওয়ার্ক থাকছে। এর পাশাপাশি একটু ট্র্যাডিশনাল ট্রি শেপে কাজ করা দেওয়া রয়েছে এবং প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। আর অন্যান্য সচরাচর যে লেহেঙ্গাগুলো থাকে ওইগুলোর মতন খুব বেশি বোল্ড প্যানেল না, প্যানেলটা যথেষ্ট পরিমাণে অ্যাস্থেটিক ভাবে কাজ করা। ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। স্পেশালি এইটাতে আলাদা একটা এক্সট্রা হার্ড পার্টও দেওয়া রয়েছে, এইটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্লাপি থাকবে। একটু টপার ওনাটা দেখান। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি হবে, ক্যান ক্যানগুলো সেট আপ করা আছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে। আর এগুলার কিন্তু মানে খুব বেশি ঘেরও হবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা back, both side as it is same heavy work করা রয়েছে। আর স্লিভসটা চাইলে আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন। আর এটা হচ্ছে ফ্যাব্রিকের ন্যাচারাল কালার, যদিও ভিডিওতে একটু বেশি ডার্ক লাগছে, কালারটা আরেকটু বেশি ব্রাইট। এবং ফ্যাব্রিকটা কিন্তু একেবারে স্লিম একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবলি আপনারা পরতে পারবেন। ভেলভেটের কথা শুনলে অনেকেই আসলে বা অনেক ব্রাইডরাই মনে করে যে খুব বেশি ভারী হয়, পরে আনকমফোর্টেবল আনইজি ফিল হয়। তো এগুলো দিয়ে কিন্তু তেমন ফিল হবে না, কারণ এগুলো একেবারে লাইট ওয়েটের ভেলভেট। তো এটা হচ্ছে দোপাট্টার প্যানেল, কোমরেও কিন্তু অ্যাজ it is same কাজ করা রয়েছে। ভাই একটু অন্য বাকিগুলো দেখায় দেন। তো প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি 19,780 টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো এটার পর আমি একটা মারুন কালারও দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, এটাও অনেক সুন্দর। দেন পুরোটাতেই দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক গুলো কত সুন্দরভাবে করা রয়েছে। আর প্যানেলের দিকের কাজটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ দিল্লি বুটিক্সের মাল্টিপল সুতোর কাজ করা। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। বাকি প্রত্যেকটা কালার থেকে আমার কাছে পার্সোনালি এইটা বেশি ভালো লেগেছে। এটা অনেক সুন্দর কালার, মানে খুব বেশি ডার্ক না আবার অনেক বেশি ব্রাইটও না, একেবারে পারফেক্ট একটা কালারের মধ্যে থাকছে, মানে ব্রাইট মারুন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, এটাতে গোল্ডেন কাজগুলো খুব সুন্দরভাবে আই ক্যাচি ভাবে ফুটে আছে। তো এইটা দেন ভিতরে এইটারও প্রত্যেকটা লেহেঙ্গার মতো ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। ভাই এটার টপটা একটু দেখিয়ে দেন। তো এটার টপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকছে নেটের মধ্যে প্রত্যেকটার সাথে। আর এইটা হচ্ছে টপের ওয়েট, টপের ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ থাকবে। প্রত্যেকটার মতো as it is same gorgeous heavy work করা থাকবে। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি কাজ করা থাকবে। আর স্লিভসের কাপড়ও যথেষ্ট এবং কাজও দেওয়া আছে। আর দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নেটে। যেহেতু প্রত্যেকটাই এখনো আমরা ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, আর যার কারণে আপনাদেরকে প্রত্যেকটাই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমরাও এখনো প্রতিটা lehenga খুলিনি, দেখিও নি। তো আরো একটা কালার, আরো দুইটা কালার রয়েছে এটার মধ্যে, কিন্তু আপনারা রেড কালারও পেয়ে যাবেন, একেবারে ব্রাইট রেডও হবে। দেখিয়ে দিব, প্রাইসটা তো বলেই দিয়েছি। আর আপনারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর ঢাকা সহ সারা বাংলাদেশ সহ আমরা কিন্তু আউট অফ কান্ট্রিতেও ডেলিভারি করে থাকি।
পৃথিবীর যে যে প্রান্ত থেকে নিতে চান না কেন ডেলিভারি দেওয়া যাবে, যার যেটা ভাল লাগবে। তো এখন একটা কালার দেখাচ্ছি, এটা একেবারে ডার্ক কালারের মধ্যে খুবই সুন্দর। এটাও আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে এইটাও দেখেন কত সুন্দরভাবে এইটাতে কাজ করা। এটা হচ্ছে প্রথম যে একটা কালার দেখিয়েছিলাম ওই টাইপেরই, বাট এইটার কাপড়ের শেডটা একটু ডিফারেন্ট। ওইটা যেমন জাম শেডের ছিল, এটা একটু মারুন শেডের, এটাও খুব সুন্দর। এটা টপার ওড়নাটা একটু দেখান। আর এটা দোপাট্টাটা কিন্তু আরেকটু ডিফারেন্ট টাইপের কালার, ওইটা একরকম কালার ছিল, এটা আরেক রকম কালারের দেয়া আছে। এই যে এইটা হচ্ছে টপ। টপটা দেখলে আপনারা পারফেক্টলি বুঝতে পারবেন যে এটার আসলে ন্যাচারাল কালারটা কি। মানে যেহেতু আমার কাছে কালার অপশনগুলো এসছে প্রত্যেকটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এইটাও দেখেন কত সুন্দর, এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা, আর দুপাশে স্লিভস। আর এইটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর। আর এই দোপাট্টাটা কিন্তু পুরো পিঙ্ক না, এটা হচ্ছে বেজ কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর বেজ কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যানেল। ভাইয়া রেড কালারটা একটু দেখান। তো প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, শুধু এগুলোই নয়, এর বাইরে কিন্তু আমাদের কাছে আরো অনেক lehenga রয়েছে। দেখতে হলে আমাদের শপে চলে আসবেন, শপে আসলে দেখে শুনে পারচেজ করতে পারবেন। এমন কিন্তু অনেক অনেক bridal lehenga আমাদের কাছে রয়েছে। তো এই ভিডিওর সব থেকে অ্যাট্রাকটিভ আই ক্যাচি কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিছনে একটা শাড়িও রয়েছে। তো শাড়িটা ঠিক যেই কালার, এই লেহেঙ্গাটিও কিন্তু সেই অ্যাট্রাকটিভ রেড কালারের মধ্যে খুব সুন্দর। যারা লাল bridal lehenga পারচেজ করতে চাচ্ছিলেন আপনাদের জন্য হতে পারে একেবারে বেস্ট ডিল, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন, রিজনেবল প্রাইসে। কত হেভিলি কাজ করা দেখেন, পুরোটাতেই গর্জিয়াসলি অ্যাস্থেটিক ডিজাইন করা রয়েছে। দেন রিয়েল ঝাড়খান্ড স্টোন, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can. Topper ওনাটা একটু দেখান। তো প্রত্যেকটা যেহেতু দেখিয়ে দিয়েছি অ্যাজ it is সেমই থাকছে, যার কারণে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম যেহেতু খুলতেছি সবগুলো আমাদেরও দেখা হয়ে যাবে। আর এগুলো কিন্তু আনকমপ্লিট বা হচ্ছে আনস্টিচিং করা, স্টিচিং না। তো আপনাদের কিন্তু স্টিচিং করে নিতে হবে। বডি মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের এখানে আসলে বা হচ্ছে আপনারা যেখান থেকে চান স্টিচিং করিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে front and back both side. Then দোপাট্টাটা একটু দেখান। দোপাট্টাটা ট্রান্সপারেন্ট নেটের মধ্যে খুব সুন্দর। তো এই শাড়িটি যারা নিতে চাচ্ছেন, জাস্ট একটা শাড়িটি আর লেহেঙ্গাটি যারা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।